ছেলেবেলা থেকে আমাদের অনেকেরই পৃথিবীর শেষ প্রান্তে যেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের গ্রহটা যেহেতু গোলাকার, তাই এর শেষ প্রান্ত বলতে আসলেই কিছু নেই। তবে নরওয়েতে একটি পাহাড় চূড়া আছে, যেখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এই জায়গাটির নাম প্রাইকেস্টোলেন। এটি pulpit rock হিসাবেও পরিচিত। প্রাইকেস্টোলেন নামের অপার্থিব এই জায়গাটি নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্টান পৌরসভায় অবস্থিত। এটি একটি পাহাড়ের একটি খাড়া দ্বার, যা লিউসেফট থেকে ছয়শো চার মিটার অর্থাৎ এক হাজার নয়শো বিরাশি ফুট উপরে অবস্থিত। প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রভাবে জায়গাটি এমন আকৃতি লাভ করেছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা এখানে উপাসনা করত। উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দু হাজার ফুট উঁচুতে থাকা পাহাড় চূড়াটি প্রায় বিরাশি বর্গফুট প্রশস্ত। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেওয়া হয়নি। এর ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতকালে এখানকার শ্বেতশুভ্র প্রকৃতি দেখে মনেই হবে না এটি আমাদের গ্রহের কোনো জায়গা। বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লোনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। এমনিতেই নরওয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাসগুলোর মধ্যে অন্যতম। তার মধ্যে pulpit rock এলাকার বাতাস বিশুদ্ধতম। সেজন্য এখানকার বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয়। এখানকার আট লিটারের বোতল বাতাসের দাম প্রায় এক হাজার পাঁচশো টাকা। দুঃসাহসী পর্যটকরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে দিতে পারে। Base jumping, wingsuit, rope walking, flick hanging বা ফ্রি হ্যাঙ্গিংয়ের মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্ট বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটিকে জনপ্রিয় হয়ে উঠেছে। দু হাজার চোদ্দো সালের ভাইকিংস টেলিভিশন ধারাবাহিকের একটি দৃশ্য এখানে ধারণ করা হয়। সেখানে দেখা যায় গল্পের কেন্দ্রীয় চরিত্রে pulpit রকের কিনারায় বসে আছে। দু হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিংয়ের কারণে প্রাইকেস্টোলেন এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। তারপর থেকে প্রতি বছর প্রায় তিন লাখেরও বেশি লোক প্রাইকোস্টোলেনে ঘুরতে আসে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে জায়গাটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। শুধু প্রাইকোস্টোলেনই নয়, নরওয়ে সহ সমগ্র স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে ছবির মতো সুন্দর।